বেহাল গ্রামের রাস্তা, অ্যাম্বুলেন্সও ঢুকতে পারে না গ্রামে। তাই কোনো অসুস্থ মানুষকে হাসপাতালে নিয়ে যেতে গেলে আজও ভরসা ডুলি। গুরুতর জখম এক ছাত্রীকে ডুলি করে হাসপাতালে নিয়ে যাওয়ার ছবি ভাইরাল, যদিও সেই ভিডিও সত্যতা যাচাই করেনি NKTV Bangla. পশ্চিম মেদিনীপুরের সবং থানার বসন্তপুরের বাসিন্দা পিঙ্কি পাড়ি। কেরুর হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্রী ছিল পিঙ্কি। অভিযোগ, শনিবার দুপুরে বাড়িতে আত্মহত্যার চেষ্টা করে সে। তবে পরিবারের লোকজনের তৎপরতায় প্রাণে বেঁচে যায় পিঙ্কি। গুরুতর জখম পিঙ্কিকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য মেলেনি কোনো অ্যাম্বুলেন্স।
হসপিটালে পৌঁছানো দেরির কারণে ডাক্তারবাবু বলছে যে কিছুক্ষণ আগে আনলে চেষ্টা করা যেত, এখন সাময়িক ট্রিটমেন্ট করার পরে দেখলো যে উনি মারা গেছেন। আমাদের রাস্তার কারণে, আমরা রাস্তা খারাপের কারণে আমরা টাইমে পৌঁছাতে পারিনি।
রাস্তাটা খারাপের কারণে।
গাড়ি ঘোড়ার ব্যবস্থা ঠিক মতো গাড়িও চলছে না, রাস্তাও খারাপ।
উন্নয়নের সব টাকা চলে যাচ্ছে তৃণমূল নেতাদের পকেটে, রাস্তা হবে কি করে, কটাক্ষ বিজেপির।
সমস্ত টাকা যদি কাটমানি মেরে খেয়ে নেয় শাসক দলের নেতারা, রাস্তাঘাট থাকবে কি করে? যার ফলে সে তখন বেঁচে ছিল, কিন্তু রাস্তাঘাট ঠিক বেহাল দশা থাকার ফলে তাকে নিয়ে আসতে, দোলনায় করে নিয়ে আসতে অনেকটা সময় চলে যায়।
দেখো, কারোর মৃত্যু কে নিয়তি কেন বাধ্যতে, ঠিক আছে। এবারে ঘটনাটা হচ্ছে যে দোলনায় করে নিয়ে যেতে যেতে মারা যাবে, বা যদি দেখা যাবে যে কেউ তো অ্যাম্বুলেন্সে নিয়ে যায় মারা যায়, সেটা নিয়ে কথা নয়। যে কোনো মৃত্যু দুঃখজনক, কিন্তু রাস্তাটা একটু খারাপ আছে, করে দেবো। সব রাস্তা কি আর একসঙ্গে করা সম্ভব ভাই?
একটা রটনা হচ্ছে ওই যে দোলায় করে নিয়ে এসে আনা হচ্ছে, এই দোলা টোলা কিছুই না। এই অঞ্চলে 96টা রাস্তা গ্রাম পঞ্চায়েত করেছে, পঞ্চায়েত সমিতি করেছে। এই অঞ্চল ভেমুয়া মেদিনীপুর জেলার 210টি 211টি অঞ্চলের মধ্যে সবচাইতে বেশি রাস্তা করেছে।
তৃণমূলের নেতা তথা সবং ব্লকের পূর্ত কর্মাধ্যক্ষের দাবি, নিয়তি ছিনিয়ে নিয়েছে ছাত্রীর প্রাণ। শাসক দলের সাফ কথা, সব রাস্তা একসঙ্গে করা সম্ভব নয়, বসন্তপুর গ্রামের রাস্তাটিও শীঘ্রই করে দেওয়া হবে। পশ্চিম মেদিনীপুরের সবং থেকে ইন্দ্রজিৎ সাউর রিপোর্ট, NKTV Bangla.